আর এই প্যাকেজের এখন যে ধামাকা থাকতেছে সেটা হলো এটা প্রাইসটা কত। বর্তমানে আমাদের এখন যে যে প্যাকেজটা চলতেছে, যে আপনার লং রান ব্র্যান্ডের আইপিএস এবং ব্যাটারি, এর প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা লং রান ব্র্যান্ডের ব্যাটারি এবং আইপিএস এর একটি প্যাকেজ নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। এই আইপিএস এ কত ওয়াট আপনারা ব্যাকআপ দিতে পারবেন এবং এই আইপিএস থেকে আমরা কি কি ব্যবহার করতে পারবো, এই সব সম্পূর্ণ আমরা আজকে বিস্তারিত আমরা এই ভিডিওতে জানবো। তো প্রথমেই আমরা আসলে এই প্রোডাক্টের আসলে কি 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 ফিচার আছে আসলে এটা আমরা জানবো। তো প্রথমেই আমরা জানি যে লং রান ব্র্যান্ড কিন্তু একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান এবং লং রানের আপনার আইপিএস, ব্যাটারি, সোলার প্যানেল এবং hybrid solar inverter, lithium battery থেকে শুরু করে সবকিছুই পাবেন আমাদের এই লং রান ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল আপনাদের কাছে দিতে পারবো। লং রানের আমরা একজন ডিস্ট্রিবিউটর, একজন ডিলার। আপনারা যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আমাদের কাছ থেকে সোলার প্যানেল কিনেন, ব্যাটারি কিনেন বা সোলার ইনভার্টার কিনেন, সোলার আইপিএস কিনেন বা শুধু আইপিএস কিনেন, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সার্ভিস যদি দরকার হয় আপনারা ফোন দিবেন। অবশ্যই আমাদের সার্ভিস সেন্টার থেকে আপনাদেরকে ফোন রিসিভগুলো ফোনগুলো রিসিভ করা হবে এবং আপনারা খুব দ্রুত সাথে আমাদের এই সার্ভিসটা কিন্তু আপনারা গ্রহণ করতে পারবেন। দর্শক, আমরা যে আজকে প্যাকেজটা দিচ্ছি, এই প্যাকেজে থাকতেছে একটি হাজার পঞ্চাশের একটি শুধু আইপিএস এবং এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লের একটি আইপিএস। এই আইপিএস থেকে আমরা যদি ব্যবহার করি সেক্ষেত্রে আমরা কি কি ব্যবহার করতে পারবো। অনেকের বাসা বাড়িতে ছোট ফ্যামিলিতে দেখা গেছে যে আপনার পাঁচটা ফ্যান আছে, দশটা লাইট আছে, একটা টিভি আছে। তো এই যে আইপিএস এর যে আসলে কম্বো প্যাকেজের সাথে যে আমরা এই ফ্যান, লাইট এবং টিভি যে আমরা ব্যবহার করবো, সেই জন্য কিন্তু আমার সবচেয়ে ভালো একটা সাইন ওয়েভ আইপিএস দরকার। তো আমরা আপনাদেরকে এই সাইন ওয়েভ আইপিএসটাই কিন্তু আমাদের এই অফার প্রাইজে দিচ্ছি। আপনারা সোলার সিস্টেম বিডি থেকে যখন নেবেন তখন আমাদের এই ডিসকাউন্ট প্রাইসটা একদম আজকে যেমন দুই তারিখ মাসের, তো আগামী একদম এই মাসের শেষ পর্যন্ত আমাদের এই ডিসকাউন্টটা কিন্তু চলবে। এই পুরা মাসের ভিতরে যে কোনো সময় যদি আপনারা ফোন দেন যে ভাই শুধু এই মাল আছে কিনা, যতদিন আমাদের স্টক আছে ততদিন আপনাদেরকে আমরা দিতে পারবো। তো এই ইনভার্টারের আপনার কিছু ফিচার আছে, সেটা হলো আপনার যে এখানে যেমন দেওয়া আছে চার্জিং সিস্টেমে আপনার হাই চার্জ করতে পারবেন, লো চার্জ করতে পারবেন। হাই চার্জ আর লো চার্জটা কি জিনিস? তো আপনারা অনেকেই জানেন যে বিভিন্ন জায়গাতে লো ভোল্টেজ থাকে একটা টাইমে, যেমন দিনের বেলা লো ভোল্টেজ থাকে, রাত্রেবেলা আবার ভোল্টেজ ঠিক হয়ে যায়, আবার রাত্রেবেলা অনেক জায়গাতে লো ভোল্টেজ থাকে, দিনের বেলা ঠিক হয়ে যায়। সেই জায়গাতে ভোল্টেজের যে সমস্যাটা, সেই সমস্যাটার কারণে কিন্তু আপনারা একটা সিস্টেমে ফুল মানে এই ব্যাটারিটাকে দ্রুত চার্জ করার জন্য আপনারা এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন, হাই এবং লো। আর যাদের ফুল ভোল্টেজ আছে বা অ্যাভেলেবেল ভোল্টেজ থাকে তাদের দরকার নাই, তারা আপনারা নর্মাল মোডে কিন্তু চালাতে পারবেন।
সাইন ওয়েভ হওয়াতে আপনারা এটা আপনার সিসি ক্যামেরার ডিভাইস বলেন এবং আপনার অফিসিয়াল যদি কেউ আইএসপি তে ইউজ করতে চান তারাও ইউজ করতে পারবেন, এবং চাইলে টিভিতে কম্পিউটার যদি ইউজ করেন তাও ইউজ করতে পারবেন। কারণ সাইন ওয়েভ প্রোডাক্টটা যখন আপনি ইউজ করবেন তখন আপনি টিভি বলেন, কম্পিউটার বলেন, সার্ভার বলেন, এগুলো কোনো রিস্টার্ট নিবে না। এই ইনভার্টার থেকে যখন আমরা লোডগুলো ব্যবহার করব, অবশ্যই আমাদের যে এটা সেটিং সিস্টেমে যখন আমাদের এই প্লাগিং প্লেগুলো আমরা যখন করব, অবশ্যই এগুলো ভালো মানের হতে হবে। এবং যখন আমরা এটা আউটপুট নেব সেটা যে ব্যাক সাইড যে ব্যাক সাইডের যে আপনার প্লাগিং যেটা করবেন সেটা অবশ্যই ভালো মানের হতে হবে। যদি শর্ট সার্কিট করেন তাহলে কিন্তু এটা পড়ে যাবে। এটা না শুধু যে কোনো আইপিএস এর ক্ষেত্রে কখনো লুজ কানেকশন থাকা চলবে না। এই আইপিএস এর পিছনে একটি নর্মাল এবং বাইপাস মোড দেওয়া আছে। আপনার যখন যদি কোনো কারণে যদি আপনার ফিউজ কেটে যায় বা যদি আপনার ব্যাটারি ব্যাকআপ থেকে এখন অ্যাভেলেবেল দিচ্ছে না, ব্যাটারি লো হইতে পারে বা আপনার যে কোনো সমস্যা যদি হতে পারে, সেক্ষেত্রে আমরা বাইপাস সিস্টেম করে এখান থেকে আমরা কারেন্টটাকে আমরা ডাইরেক্ট কারেন্টে আমরা পরিণত করতে পারবো। তো এরকমের অনেক ফিচার আছে আমাদের এই লং রান ব্র্যান্ডের এই আইপিএস এ। যারা লং রান ব্র্যান্ড চিনেন, যারা লং রান ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করছেন, বাংলাদেশের সবচেয়ে বেশি আমরা লং রান ব্র্যান্ডের ব্যাটারি অ্যাভেলেবেল আপনাদের কাছে আছে আমরা জানি। তো আইপিএস এবং সোলার সিস্টেমের জন্য যে আমরা সোলার আইপিএস গুলো দিচ্ছি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, আমাদের পুরো বাংলাদেশ সব জায়গাতে আপনারা মোটামুটি পাবেন। তারপরেও যদি আপনাদের কোথাও সন্দেহ হয় যে আসলে তারা আসলে অথেন্টিক ডিস্ট্রিবিউটর না, আমরা ওখান থেকে বেশি দামে কিনতে হচ্ছে, তো আপনারা একদম ট্রাস্ট করতে পারেন সোলার সিস্টেম বিডি থেকে। আপনারা যখন এই প্রোডাক্টটা নেবেন একদম কম মূল্যে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অনেকেই সুজন ভাই বলেন যে সুজন ভাই আসলে এই প্যাকেজের ওয়ারেন্টি কতদিন, আসলে এই প্যাকেজটার যে আমরা প্রোডাক্টগুলো কিনবো এই প্রোডাক্টের ওয়ারেন্টি কতদিন? আমাদের ইনভার্টারেরও দুই বছর ওয়ারেন্টি আছে এবং ব্যাটারিরও দুই বছর ওয়ারেন্টি আছে, এবং এটার সাথে আমরা দুইটা ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবো। এই কার্ডটা অবশ্যই আপনারা রাখবেন। এটা হলো এটা হলো আপনাদের এই আইপিএস এর ওয়ারেন্টি কার্ড, এটা হলো আমাদের ব্যাটারির ওয়ারেন্টি কার্ড। এই ব্যাটারির ওয়ারেন্টি কার্ডের সামনে কিন্তু টু আপনার চব্বিশ মান্থ ওয়ারেন্টি কিন্তু গ্যারান্টি, এটা হলো গ্যারান্টি। ব্যাটারির ক্ষেত্রে হলো গ্যারান্টি, আপনার যখন চেঞ্জ করে দেওয়া হবে, আপনি দুই বছরের মধ্যে কোনো প্রবলেম হলে ব্যাটারিতে নতুন একটা ব্যাটারি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে মনে করেন যে সুজন ভাই ডিসকাউন্ট প্রাইসে তো কখনো রিপেয়ার হয় না এবং আপনার চেঞ্জ পরিবর্তন হয় না, আসলে এরকম কিছু না। আমাদের প্রোডাক্টটা হলো আপনি নতুন নিচ্ছেন, নতুন অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে তারপর নিতে পারবেন। সেম একই আপনার আইপিএস এর ক্ষেত্রেও আপনারা এটা এই আইপিএস এর ক্ষেত্রে এই ওয়ারেন্টি কার্ডটা রেখে দিবেন, আমাদের কাছে দুই বছরের ওয়ারেন্টি পাবেন।
এখন আরেকটি বিষয়, সুজন ভাই ব্যাটারি কত এম্পিয়ার দিচ্ছেন প্যাকেজের সাথে? প্যাকেজের সাথে আমরা ব্যাটারি দিচ্ছি কিন্তু দুইশো বিশ এম্পিয়ারের ব্যাটারি। আর এই দুইশো বিশ এম্পিয়ারের ব্যাটারি যদি আপনি, আমরা যে লোড ক্যাপাসিটিটার কথা বললাম, এই ক্যাপাসিটি আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন। দুইশো বিশ এম্পিয়ার ব্যাটারি কিন্তু সবচেয়ে বেশি এম্পিয়ারের ব্যাটারি এবং এটা আমাদের টল টিউবলারও হয়, ফ্ল্যাট টিউবলার হয়। আমরা প্যাকেজটা দিচ্ছি ফ্ল্যাট টিউবলারের সাথে। আর এই প্যাকেজের এখন যে ধামাকা থাকতেছে সেটা হলো এটা প্রাইসটা কত। বর্তমানে আমাদের এখন যে যে প্যাকেজটা চলতেছে, যে আপনার লং রান ব্র্যান্ডের আইপিএস এবং ব্যাটারি, এর প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা নর্মালি রেগুলার প্রাইসে যখন বিক্রি করতাম, যখন অফার ছিল না, তখন কিন্তু আমাদের এই প্রাইসটা ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন পাচ্ছেন আমাদের কাছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। অলরেডি আমরা চার হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এবং এটা শুধু আমাদের ক্ষেত্রে কোম্পানি থেকে সরাসরি আমরা এই ডিসকাউন্টটা পাচ্ছি, আপনারাও আমাদের কাছ থেকে এই ডিসকাউন্ট আপনারা নিতে পারতেছেন। দর্শক, যারা সোলার সিস্টেম থেকে, সোলার সিস্টেম বিডি থেকে যারা প্রোডাক্ট কিনবেন, যারা আরো বিস্তারিত জানতে চাচ্ছেন, তারা W W dot solar system B D dot com এখানে সার্চ করলে আমাদের ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইট থেকে আপনারা লং রান ব্র্যান্ড বলেন, অন্যান্য ছোট বড় hybrid solar inverter, solar panel থেকে শুরু করে অল এভরিথিং সোলার সিস্টেমের যত ইকুইপমেন্ট আছে, যতগুলা অ্যাক্সেসরিজ আছে, সবকিছুর প্রাইস সম্পর্কে জানার জন্য অবশ্যই আপনারা আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট করে আসবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমাদের সাথে কথা বলার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।